আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এ বান্দা, মউতের ভয়ে যদি আব্রাহা বাদশার মতো লোহার সন্দুক বানাইয়া সেখানে লুকায়া থাকো, আমি ওখান থেকে তোমারে ধরে ধরে নিয়ে আসবো, ঠিক কি ঠিক না? এই পৃথিবীতে চারজন বাদশা ছিল, যাদের রাজত্বের এরিয়া ছিল মিনাল কাফ ইলাল কাফ, সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত যাদের রাজত্বের এরিয়া ছিল। দুইজন ছিলেন কাফের, দুইজন মুসলমান। কাফেরদের মধ্যে দুইজন, বাদশা বখতনসর, আরেকজন হয়েছে বাদশা সাদ্দাদ। মুসলমানদের মধ্যে দুইজন, কোরআনুল কারীমের মধ্যে যার নাম এসেছে, একজন হয়েছে বাদশা জুলকারনাইন, আরেকজন হয়েছে বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক 1600 বৎসর হায়াত দিয়েছিল। আল্লাহু আকবার কন। কত বছর? আরে জোরে কন না। 1600 বছর। আমগো 14 গোষ্ঠী একান্ন করলে 1600 বছর হইব না? জোরে কন। আরে 50-60 বছরের হায়াত দিয়েই তো এর আইল ভাঙ্গে, হেল আইল ভাঙ্গে জমি দখল করে। আর 1600 বছর হায়াত যদি থাকতো, নোয়াখালী থেকে লইয়া ঢাকা পর্যন্ত কোনো আইল থাকলো না। ঠিক কি ঠিক না? এই বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক 1600 বছর হায়াত দিয়েছিল। তিনাকে একটা মুজেজার ঘোড়া দিয়েছিল, যেই ঘোড়াটা দিয়া তামাম পৃথিবী দুইবার ভ্রমণ করেছে। ঘোড়ার পিঠের মধ্যে সওয়ার হয়ে যখন চাবুক মারত, ঘোড়াটার এক একটা কদমে 12,000 মাইল পর্যন্ত যাইত। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
এই বাদশা জুলকারনাইনের কবর বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদাস, বাইতুল কুদস, একটাই। বাইতুল মুকাদ্দাস থেকে 9 মাইল উত্তর দিকে মাদিনাতুল ইস্কান্দর শহর, আলেকজান্দ্রিয়া সিটি বলা হয়। আপনাদের দোয়া আল্লাহ আমাকে পৃথিবীর 27টা রাষ্ট্র ভ্রমণ করেছে। আমি ওই বাদশা জুলকারনাইনের কবরটা নিজের হাতে মাপিয়া দেখছি, 48 হাত লম্বা কবর। বলেন তো, এত বড় দেহের মানুষ হইয়া, কায়ার মানুষ হইয়া, তামাম পৃথিবীর বাদশা হইয়া, কাজী এলাহির ডাক যখন এসেছে, তারা কি পৃথিবীতে থাকতে পারছে? আরো জোরে কন। এই জন্য বলবো, এই পৃথিবী থাকার জায়গা না, আমরা কেউ থাকবো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রুজি খাবেন, মা বাবার খেদমত করবেন। মিল্লাতে রাসূল সংগঠনে যারা আছেন, যে সংগঠন করেছেন, আপনারা যদি নবীর আদর্শে আদর্শবান হন, নবীর চরিত্রে চরিত্রবান হন, খোদার কসম, আপনাদের জান্নাত হবে নবীজির সাথে। এই জন্য এই গ্রামবাসী যারা আছেন, এখনো বাড়ি ঘরে এখনো ঘুমিয়ে আছেন, আমি অনুরোধ করব, এই মিল্লাতে রসুল যুব সংগঠনের উদ্যোগে এবং নোয়াগাঁও পশ্চিমপাড়া গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রবাসীদের সহযোগিতা আজকার যে মাহফিল হয়েছে, এই মাহফিল এটা নাজাতের মাহফিল। সুবহানাল্লাহ। কিসের মাহফিল? নাজাতের মাহফিল। মাহফিলে আসছেন গুনাহ নিয়ে, যাবেন আপনি ওলি হয়ে। মাহফিলে আসছেন গুনাহ নিয়ে, যাবেন আপনি বেগুনাহ মাসুম হয়ে। এই জন্য আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারা যারা যেখানে আছেন, মেহেরবানি করে মাহফিলে বসে যান। সম্মানিত উলামায়ে কেরাম, তারা আমাদের মেহমান, তারা এসেছেন, কোরআন হাদিস থেকে তারা বয়ান করবেন, আলোচনা করবেন, তাদের আলোচনা শুনবো। আমাদের কি মনে একটু ভয় লাগে না? কবরবাসীদের রুহের মাগফিরাত কামনা করে আজকের মাহফিল, যদি আপনার বাবা, আপনার দাদা, আপনার নানা, আপনার নানি, আপনার দাদি, আপনার ভাই বোন কবরে শুয়ে থাকে, তাদের রুহের মাগফিরাত কামনা করে যদি আজকের মাহফিলে বসেন, আপনি আমি যেদিন কবরবাসী হব, আমার আওলাদরাও তারা স্মরণ করবে, ঠিক কি ঠিক না? তো আজকে দুঃখের বিষয়, অথচ আমি আজকে দুদিন হলো বাড়িতে এলাম, দুইটা জানাজা আমি পড়াইছি, দুইটা জানাজা আমি পড়াইছি। সেই পূর্বপাড়ার শিরন মাস্টার সাহেবের বড় ভাই মরহুম নোয়াব মিয়া, বাবরখন্ডের সে আব্দুল হাই, তার জানাজা, দুইজনের জানাজা আমি পড়াইলাম। আমি চিন্তা করলাম যে দুই দিন হলো বাড়িতে আসলাম, আর দুই দিনের ভিতরে দুইটা জানাজা পড়লাম, আর জানাজার নামাজের মধ্যেও যদি গিয়া সেরে মনে করেন একটু দেরি হয়, পিছন থেকে চিল্লাচিল্লি শুরু করে, "হুজুর, তাড়াতাড়ি নামাজ পড়ান।" আছে কি নাই? জানাজার নামাজে একটু মুনাজাত লম্বা হইলে, দোয়া করলে, ও তাড়াতাড়ি কর, লাশটা সামনে রাইখা, আপনার কি সে ভয় আসে না? আমি চলে যাব, আমার কবরবাসী হইতে হবে। হাত্তা জুরতুমুল মাকাবির, প্রত্যেকের কবরের বাসিন্দা হতে হবে, ঠিক কি ঠিক না? তবে কবরের বাসিন্দা হওয়ার আগে রসুলুল্লাহর গোলাম হয়ে যান, নবীর গোলাম হন, নবীর গোলাম হন, নবীর গোলাম হবে, আল্লাহর গোলাম হবে। কবরের মধ্যে প্রশ্ন করা হবে, মা রাব্বুকা, মা দীনুকা, মান হাজার রাসূল। আমি বলি, কবরের মধ্যে শুধু মা রাব্বুকা প্রথম বলা হবে না, প্রথম বলা হবে মান হাজার রাসূলুল্লাযী ফি বুউসিকুম। এই যে লোকটা দেখা যাচ্ছিল, ওই দিন যদি কবরে প্রথম রসুলকে চিনো, তুমি আল্লাহকে চিনতে পারবে। জোরে কন না সুবহান। তুমি যদি রসুলকে চিনতে পারো, দ্বীনকে চিনতে পারবে। রসুলকে চিনবা না, আল্লাহকে চিনবা না। রসুলকে চিনবা না, দ্বীনকে চিনতে পারবে না। রসুলের গোলাম হয়ে যান, রসুলের গোলাম হয়ে যান। খোদার কসম, রসুলের গোলাম যারা হবে, তাদের আমল যদি কম থাকে, হাশরের ময়দানে আমার রসুল তার গুনাহগার উম্মতকে ছাড়া জান্নাতে যাবে।
নবীর উম্মতের কি মর্যাদা জানেন? নবীর গোলাম যারা হবে, তারা যদি জাহান্নামে যায়, তাদের হাতে পায়ে কইরা থাকবে না, তাদের হাতে পায়ে কড়া থাকবে না, তারা জাহান্নামে থাকবে, কিন্তু তারা উন্মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। জাহান্নামে যাবে, তাদের চেহারা কালো হবে না, জাহান্নামীদের চেহারা কয়লা হয়ে যাবে। জাহান্নামীদের চেহারা কয়লা হয়ে যাবে, চিনা যাবে না। আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, জাহান্নামে দেওয়ার পরে আমার উম্মতের যদি চেহারা কয়লা হয়ে যায়, আমি উম্মতকে কিভাবে চিনব? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, যেই উম্মত একদিনও নামাজের জন্য উজু করেছেন, এই চেহারার মধ্যে পানি দিয়েছেন, ওই চেহারাটা জাহান্নামে গেলেও জ্বলবে না। তাদের হাতে পায়ে কইরা থাকবে না। আমার রসুল সেদিন সেই জাহান্নাম থেকে রসুলের গোলাম, রসুলের গোলাম, নবীর গোলামদেরকে ধরে ধরে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য আমি বলবো, রসুলের ইত্তেবা করে। আল্লাহ বলেছেন, হাবিব, আপনার ইত্তেবা যারা করলো, আমি আল্লাহর ইত্তেবা করলো, আপনারে যারা মহব্বত করলো, আমি আল্লাহকে তারা মহব্বত করলো। সুবহানাল্লাহ। বাজান, বক্তা আসতে দেরি হইছে। আমি ধইরা রাখলাম, যদি আমি কিয়ামটা তখন না করতাম, কেন 10টা লোক পাইলেন না। প্রধান বক্তা চলে গেছে, এই জন্য কথা বুঝছেন? হ্যাঁ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
থাইকা দোয়া করে তারপরে যাবে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এই জন্য আহলে সুন্নাতুল জামাত এটা আন-নাজাতের জামাত। আন-নাজাত, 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 এটা জান্নাতি দল। আল্লাহু আকবার কও। আপনার ঈমান এবং আকীদা যদি মজবুত থাকে, আহলে সুন্নাতুল জামাতের আকীদার মধ্যে যদি থাকেন, আপনার আমল যদি কমও হোক, হাশরের ময়দানে আমার রসুল আল্লাহর কাছে সেজদা পড়ে সেই গুনাহগার উম্মতকে নিয়ে আল্লাহর নবী জান্নাতে যাবেন।
আর মনে করেন আমল করতে করতে কপালে দাগ ফেলাই দিছে, হাঁটু পায়েতে একদম ঘাও হয়ে গেছে, কিন্তু আপনার ইমান আকীদার মধ্যে গলতি আছে। এই নামাজ, এই হজ, এই যাকাত, এই রোজা, এই সমস্ত আমল আল্লাহ চায় না। আল্লাহ বলেন, আমি ওই আমল চাই যে আমলের মধ্যে আমার নবী আছে। জোরে কন না সুবহান। আমলের মধ্যে নবী আছে, যেই আমলের মধ্যে নবী নাই, ওই আমলের কোনো দাম, আরো জোরে কন দাম। তো আপনারা বলতে পারেন, হুজুর, নামাজ তো আল্লাহ, নবী আবার কোত্থেকে পাইল? নামাজ কার? আরে জোরে কন না, আল্লাহর নামাজ। তো আল্লাহর নামাজ যদি আল্লাহর দরবারে কবুল করাইতে হয়, তাহলে তাশাহুদের মধ্যে কারে সালাম দেয়? নবীরে। জোরে কন কারে? জোরে কন কাকে? তো নামাজে নবী আছে কি নাই? রোজা রাখা ফরজ, সেহরি খাওয়া, ইফতার খাওয়া সুন্নত, সেখানেও নবী আছে কি নাই? জোরে কন। হজের আরাফার ময়দানে অবস্থান করা ফরজ, আর মিনার ময়দানে উকুফ করা সুন্নত। হজের মধ্যে নবী আছে কি নাই? এই জন্য যেখানে নবী আছে সেখানে আল্লাহ আছে, যেখানে নবী নাই আল্লাহ নাই। এই জন্য আল্লাহর আনুগত্য করবেন। আল্লাহ বলেছেন, আতিউল্লাহ, আনুগত্য করো আমি আল্লাহ, ওয়া আতিউর রাসূল, রসুলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা ধর্মীয় প্রতিনিধি, আউলিয়া কেরাম, তাদেরকে তোমরা অনুসরণ করো, অনুকরণ করো। যেরকম সুবহান। এই জন্য আসুন, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের কাছে দোয়া চাই। আমাকে অনুরোধ করেছেন যে যুক্তিবাদী সাহেব আখির মোনাজাতটা দিয়ে যাবেন, এই জন্য আমি আর সামনে যাচ্ছি না। তো আপনারা বসেন। এই কিছুক্ষণের মধ্যেই আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লামা মাওলানা মুফতি শেখ মনির হোসেন সাহেব আসছেন না? ও, আরে মনির সাহেব, কেমন আছেন? মারহাবা কন। হ্যাঁ, বসেন। তো এসেছেন উনি, ইনশাল্লাহ কোরআন হাদিস থেকে বয়ান করবেন। এরপরে আমি ইনশাল্লাহ আবার স্টেজে আসবো। এটা আমাদের মাহফিল, এটা আমাদের মাহফিল। আমি স্টেজে আসবো, আবার লম্বা করে মিলাদ পড়ব, কিয়াম করব এবং আপনাদেরকে নিয়ে তবারুক খাবো। ঠিক কি ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রসুল আসিন আমরার সামনে, রসুল আসেন আমরার সামনে, আমরা জন্মের মতন দেখালই আপনারে। রসুল আসেন আমরার সামনে, রসুল আসেন আমরার সামনে, আমরা জন্মের মতন দেখা লই আপনারে।
আমরা রসুল দেখতে চাই কি চাই না? বাবার আমার কথা বুঝেন না? ঠান্ডা লাগছে নাকি?